আজ আমাদের ছোট্ট আয়ুষের aiburobhat, সেই আয়োজনে সকাল থেকে ব্যস্ত ছিলাম। তো তোমরা দেখো ওর aiburobhatে কি কি আমি আয়োজন করেছি, আর ওকে তোমরা অনেক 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 আশীর্বাদ করো। চলো। হ্যালো বন্ধুরা, তোমরা কোনোদিন শুনেছো তেরো বছরের ছেলের aiburobhat? হ্যাঁ, ঠিকই শুনছো, জাস্ট তেরো বছর, চোদ্দই পড়বে। aiburobhat কেন সেটা আমি ডিটেলসে বলছি, তার আগে দেখে নাও তাকে, আমাদের বড় একজন aiburobhat খাওয়া মানুষটার ছবি। এই যে এটা হচ্ছে আয়ুষ, আমাদের খুব আদরের আয়ুষ, আমার বোনের ছেলে। অ্যাকচুয়ালি ওর হচ্ছে পৈতে হবে, তা পৈতে তো বিজোড় সংখ্যায় দিতে হয়। তা তেরো বছর ওর উপনয়ন হচ্ছে এইট এপ্রিল, তো তার জন্য aiburobhat খাওয়াচ্ছি। আমি ওর মাসি হই, মাসি মাদের aiburobhat খাওয়াতে হয়, তাই জন্য আমি আজ ওর aiburobhat দিচ্ছি। কি কি খাওয়াচ্ছি দেখে নাও এক ঝলক। দেখো কি কি আছে। সাদা ভাত, এটা হচ্ছে লাল শাক ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, তার সঙ্গে আছে লেবু, গন্ধরাজ লেবু। আর এইদিকে আছে ডাল, এটা হচ্ছে মাছের সিম্পল তরকারি সজনে ডাঁটা দিয়ে, এটা হচ্ছে মাছের কালিয়া, এটা হচ্ছে চিকেন, কষা চিকেন, এটা হচ্ছে পায়েস, এটা চাটনি, এটা রসগোল্লা, আর আছে স্যালাড। হ্যাঁ, এইগুলো হচ্ছে ওর খুব প্রিয় জিনিস, চিপস। ও ভীষণ ভালোবাসে চিপস, তাই জন্য ওর জন্য সাজিয়ে রাখা আছে চিপস। তো এই হচ্ছে আজকে aiburobhatের পুরো আয়োজন। আমি ওর বড় মাসি, তো প্রথম প্রথম aiburobhatটা আমি ওকে খাওয়াচ্ছি। এই যে আমাদের আয়ুষ, চলো খেতে শুরু করো। আমাদের আদরের আয়ুষ দেখো খাচ্ছে।
শাক ভাজা, শাক ভাজা পর উচ্ছে ভাজা,
ওই সবগুলো কি খাবে জানি না, ও একদম খেতে চায় না কিছু, কিন্তু আয়োজন করে দেওয়া হচ্ছে। আজকে গুড বয় হয়ে গেছে ও। এই যে ও খাচ্ছে দেখো।
উচ্ছে ভাজা একটু
ওর উপনয়ন আট তারিখ, তোমরা সবই আপডেট পেতে থাকবে।
একটু উচ্ছে ভাজা একটু এক এক পিস খা, ভাতে ভাতে ঢুকিয়ে।
তো যাই হোক, এই আয়োজন দিয়ে খাওয়া স্টার্ট হয়ে গেছে। তোমরা সাথে থেকো, ওকে অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়। ও খুব ভালো ছেলে, ওকে তোমরা আশীর্বাদ করো সবাই। আস্তে খাও বাবা, আস্তে আস্তে খাও, আস্তে খাও। ওই যে ও খাচ্ছে শান্তি করে। চলো আজকের মতো টাটা, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।